আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে দারুণ একটা টিফিন রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে এই হালকা ফুলকা টিফিন রেসিপিটা বানাচ্ছি সুজি দিয়ে। তো প্রথমে একটা আমি মিক্সিং জার নিয়েছি, আর এতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, মানে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। আর দিয়ে দিচ্ছি এক কাপ জল ওই কাপেরই। আর দিয়ে দেবো এখানে বড় চামচের তিন চামচা টক দই। এই টক দইটা আমি বাড়িতেই পেতেছি, আপনারা চাইলে আমি ভিডিওটা যখন দেব তখন দেখে নিতে পারেন। এবার আমি ওই চামচা দুই চামচা চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর অল্প একটু সাদা তেল দিয়ে এটা খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি। মৌরিটা দিলে এই নাস্তাটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মৌরিগুলো যখন খাবেন মুখে পড়বে তখন কিন্তু খুবই ফ্লেভারটা ভালো লাগবে। এবার আমি এখানে একটা থাল থালা নিয়েছি, থালাটাতে তেল প্রেস করে নিয়েছি আগে থেকে। এবার সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার ওপর থেকে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তারপরে ছিটিয়ে দিব অল্প একটু এই মামফুলি বাদাম, আর তারপরে দিয়ে দিব অল্প একটু ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু এই নাস্তাটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওপর থেকে কিন্তু ছড়িয়ে দিয়েছি ম্যাগি মশলাটাও। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ জল। একটা স্ট্যান্ড দিয়ে থালাটা বসিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিম করে নিয়েছি। হাতে দেখবেন যে লেগে যাচ্ছে, তখন ভাববেন যে একটু আর হবে। আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি এটাকে বের করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু পুরোপুরি সুন্দরভাবে হয়ে গেছে স্টিম। এবার হাত দিয়ে এইভাবে করে ছড়িয়ে নিচ্ছি, দেখবেন আপনা আপনি কিন্তু ছুটে আসবে। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে থালা থেকে উঠিয়ে অন্য বাসনে রেখেও কাট কেটে নিতে পারেন। তো আমি আর এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করব না, এরকম পিৎজা কাটার দিয়ে কেটে আমি থালা থেকে উঠিয়ে নেব পিস পিস করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিৎজা কাটার মতো করে কেটে নিয়েছি। এবার আমি থালা থেকে একটা খুন্তির সাহায্যে তুলে নেব।
খুব আস্তে কাজটা করতে হবে, না হলে কিন্তু থালার গায়ে লেগে থাকবে, ছুটে যাবে। তো এভাবে করে আমি খুব আস্তে করে তুলে নিয়েছি, আর বাকিগুলো এভাবে তুলে নেব। তবুও আমার একটু ছুটে গিয়েছে নাস্তাটা। এবার এদিকে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি এক চামচা বড় চামচা ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন কিংবা সর্ষের তেলও দিতে পারেন। এবার আমি ঘিটাকে মেল্ট করে নিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক পিস করে করে আমি চারিদিকে ছড়িয়ে দেব নাস্তাটা। দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ নাস্তাটাই চারি সাইডে আমি দিয়ে দিচ্ছি। এভাবে আগে জায়গা করে নিচ্ছি বাকিগুলো দেওয়ার জন্য। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ স্টিম করে তারপরে আবারও আমি নাস্তাগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে উল্টো পিঠে। এভাবে করে আমি উল্টো পিঠটাও সেঁকে নেব। তো সম্পূর্ণ আমার নাস্তাটা সেঁকা হয়ে গেছে। এবার আমি তুলে একটা থালায় নিয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো আমি নাস্তা তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, খেতে ভীষণই টেস্টি। আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে ফেলতে পারেন খুব তাড়াতাড়ি। আর চাইলে সকালে জলখাবার কিংবা বিকেলে চায়ের সঙ্গে নাস্তা। তো খেতে ভীষণই মজার বন্ধুরা, একবার হলো বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো ভিতরটা কত জালিদার আর কত সুন্দর হয়েছে নরম তুলতুলে, আপনাদের ভেঙেও দেখিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এবার সাজি সাইব।